অনেকেই ওয়াশরুমে অথবা বেলকনিতে কাঠের দরজা ইউজ করে, সেক্ষেত্রে কিন্তু কিছুদিন পরে বৃষ্টির পানি পড়ে রোদের আলোতে দেখা গেল যে কাঠ ফাঁকা হয়ে যায়, পাল্লা অথবা ডিসকালার কালচে একটা ভাব পড়ে যায়। তো কাঠের পরিবর্তে কিন্তু আপনারা এগুলা ইউজ করতে পারেন, দামেও কম এবং মানেও কিন্তু ভালো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দয়াময় এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, আজকে প্রায় অনেকগুলো দরজার কালেকশন নিয়ে হাজির হয়েছি। তো সারিতে সারিতে আমাদের দরজার কালেকশন গুলো প্রথমে আমি একটু দেখাবো। এই পাশে একটি দরজা আছে যেটাকে ডানে খুলবে, এই পাশে ডানে খুলবে, এই পাশের দরজাটাও ডানে খুলবে এবং লাস্টে যে দুইটা দরজা আছে এটা বামে খুলে যাবে, এটাও বামে খুলে যাবে। আর এই পাশে আছে অ্যালুমিনিয়ামের জারা মডেলের সিলভার কালার অ্যালুমিনিয়াম দিয়ে ডাবল টেম্পার গ্লাস ইউজ করে জারা মডেলের একটি দরজা। এখানে আছে গোল্ডেন কালার অ্যালুমিনিয়ামের ডাবল টেম্পার গ্লাস ডোরের চমৎকার আরো একটি দরজা। তো আজকে এই দরজাগুলো কোথায় কোথায় চলে যাবে এবং কারা কারা অর্ডার করেছিল দয়াময় এন্টারপ্রাইজ থেকে বিস্তারিত এডিটর থাকছে ভিডিও জুড়ে। তো ভিউয়ার্স, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। যারা কিনা ওয়াশরুমের জন্য অথবা কিচেন রুমের জন্য বা ব্যালকনির জন্য দরজা নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই চমৎকার ডিজাইনের পিভিসি গ্লাস ডোর গুলো কিন্তু আপনারা ইউজ করতে পারেন, বছরের পর বছর কিন্তু নিঃসন্দেহে আপনার এই দরজাগুলো ব্যবহার করতে পারবেন, কোনো রকম ডিসকালার হবে না, ভেঙে যাবে না এবং কালচে কোনো ভাব পড়বে না। অন্যথায় দেখা গেছে যে অনেকেই ওয়াশরুমে অথবা বেলকনিতে কাঠের দরজা ইউজ করে, সেক্ষেত্রে কিন্তু কিছুদিন পরে বৃষ্টি পানি পড়ে রোদের আলোতে দেখা গেল যে কাঠ ফাঁকা হয়ে যায়, পাল্লা অথবা ডিসকালার কালচে একটা ভাব পড়ে যায়। তো কাঠের পরিবর্তে কিন্তু আপনারা এগুলা ইউজ করতে পারেন, দামেও কম এবং মানেও কিন্তু ভালো। এখানে কিন্তু পুরো বডি কিন্তু আছে চার ইঞ্চি চৌকাঠ এবং পিভিসি ব্যবহার করা হয়েছে, পিভিসি বডি এবং কি উভয় পাশে কিন্তু গ্লাস ইউজ করা হয়েছে, টেম্পার গ্লাস, যার ফলে আপনার এই গ্লাসটি কোনো রকম আরচার লাগলে কিন্তু ভাঙবে না। অন্যথায় যে নর্মাল গ্লাসগুলো থাকে সেগুলো কিন্তু কোনো রকম অল্প একটু আঘাতে কিন্তু ভেঙে যেতে সক্ষম হয়। সেক্ষেত্রে কিন্তু আপনার টেম্পার গ্লাস ইউজ করে চমৎকার এই দরজাগুলো আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারেন। এছাড়াও ছয় ইঞ্চি চৌকাঠ দিয়ে এবং দোনো পাশে ডিজাইন দিয়ে কিন্তু আপনারা নিতে পারেন রিজনেবল প্রাইসের ভিতরে। আচ্ছা, এই দরজাগুলো আমাদেরকে অর্ডার করেছিলেন ওমান প্রবাসী মোহাম্মদ শহীদুল সাহেব, তার বাড়ির উদ্দেশ্যে চলে যাবে আজকে মালামালগুলো ডেলিভারি হয়ে যাবে। তিনি তার বাড়ি হচ্ছে নেত্রকোনা পূর্বদোলাতে। তো তিনি আমাদেরকে অর্ডার করেছিলেন প্রবাস থেকে। তো ভাই কিন্তু আমাদের এখানে আসে নাই, আমাদের ফ্যাক্টরিতে আসে নাই, আমাদের সাথে কোনো রকম তার দেখা সাক্ষাৎ হয়নি। অনলাইনের মাধ্যমে কিন্তু ইনশাল্লাহ তিনি আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করেন এবং ভাইয়ের মালামালগুলো কিন্তু ইনশাল্লাহ আমরা কমপ্লিট করে ফেলেছি। তো যারা কিনা সরাসরি আসতে পারবেন না, প্রবাস থেকে দেখছেন, সেই প্রবাসী ভাইরা কিন্তু নিঃসন্দেহে দয়াময় এন্টারপ্রাইজকে ট্রাস্ট করতে পারেন এবং দয়াময় এন্টারপ্রাইজ ট্রাস্টেড অর্গানাইজেশন, আপনারা কিন্তু নিঃসন্দেহে দয়াময় এন্টারপ্রাইজ থেকেই উন্নত মানের দরজাগুলো সংগ্রহ করতে পারছেন। এছাড়াও যারা একটু প্রিমিয়াম কোয়ালিটি নিতে চাচ্ছেন, তারা কিন্তু অ্যালুমিনিয়ামের দরজা নিতে পারেন। অ্যালুমিনিয়ামের দরজার একটি প্লাস পয়েন্ট হচ্ছে যে এটিও কিন্তু আপনার দেখা গেছে যে গ্লাস বাড়ি দিলেও ভাঙবে না, যে গ্লাসগুলো টেম্পার গ্লাস ইউজ করা হয়েছে এটা বাড়ি দিলেও কিন্তু ইনশাআল্লাহ ভাঙবে না, এতটাই মজবুত আমাদের এই অ্যালুমিনিয়াম টেম্পার গ্লাস ডোর গুলো। তো এই জারা মডেলের কিন্তু ব্যাপক চাহিদা আমাদের অনলাইনে, জারা মডেলের দরজা ব্যাপক চাহিদা এবং অনেক কাস্টমার জারা মডেল পছন্দ করে থাকে। তাদের উদ্দেশ্য বলবো আপনারা কিন্তু এই জারা মডেলের দরজাগুলো সিলভার বডি দিয়ে নিতে পারেন অথবা গোল্ডেন কালার অ্যালুমিনিয়াম দিয়েও নিতে পারেন। যার যেটা পছন্দ, যার যেমন চাহিদা, সে চাহিদা অনুযায়ী কিন্তু দয়াময় এন্টারপ্রাইজ থেকে কিন্তু সংগ্রহ করতে পারছেন। তো এগুলো অর্ডার করেছিল মানিকগঞ্জ থেকে ইব্রাহিম ভাই, কিন্তু আমাদেরকে অর্ডার করেছিল এই দুটি দরজা, এবং নেত্রকোনা থেকে শহীদুল ভাই আমাদের এই দরজাগুলো অর্ডার করেছেন। বাইরের বাড়ির সমস্ত মালামাল কিন্তু সমস্ত দরজা কিন্তু ইনশাল্লাহ দয়াময় এন্টারপ্রাইজ থেকে নিচ্ছে ভাই। তো যারা কিনা কম দামের ভিতর সরাসরি কারখানা থেকে, সরাসরি ফ্যাক্টরি থেকে পাইকারি দামে দরজা নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে যোগাযোগ করে কিন্তু সরাসরি আমাদের কারখানায় চলে আসতে পারেন। আমাদের কারখানার ঠিকানা ঢাকা হাজারীবাগ শেখ ফজিলাতুন্নেছা কলেজের বিপরীত পাশে। আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু আমাদের প্রতিনিধি আপনাকে আমাদের কারখানার অ্যাড্রেস বলে দিবে, অথবা আপনারা সরাসরি কলেজের সামনে এসে শেখ ফজিলাতুন্নেছা কলেজের সামনে আসলে কল দিলে কিন্তু আমাদের প্রতিনিধি আপনাদেরকে রিসিভ করবে ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্ত। যারা কিনা অর্ডার করতে যাচ্ছেন নিঃসন্দেহে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করতে পারেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। যারা কিনা ইউটিউব চ্যানেলে নতুন দেখছেন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নিত্য নতুন ভিডিও এবং আপডেট যে মডেলগুলো হবে, আপডেট যে দরজার ডিজাইনগুলো হবে তারা কিন্তু দেখতে পারবেন। তো ভিউয়ার্স, যারা কিনা ফেসবুক পেজ থেকে দেখছেন ফেসবুক পেজটি লাইক ফলো করে দিবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। সকলে ভালো থাকুন, সকলের প্রতি সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।